Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার আমি ঘরকন্যা চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাই। তা এখন বাজে হচ্ছে দশটা। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি তোমাদের সঙ্গে নিয়ে। তা আজকে কোথায় এসেছি তোমরা বুঝতেই পারছো। আজকে আমি বাপের বাড়ি এসেছি। এখান থেকে কোথায় যাব চলো দেখা যাক। চ চ চ, দেরি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই চাদরটা নিলেই হবে। চাদরটা বাইরে ছিল।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমি বাড়ি থেকে বেরিয়ে গেলাম। তো এবার সবটা বলি যে কোথায় যাচ্ছি, হঠাৎ করে কেনই বা বেরিয়ে পড়েছি এত সকাল সকাল। তো সেটা হচ্ছে, তোমরা জানো ডিসেম্বর মাসটা পিকনিকের মাস, সবাই ভীষণ পিকনিক করে এই সময়। কিন্তু দুর্ভাগ্যবশত ডিসেম্বর মাসে আমাদের গ্রামে, আমার শ্বশুরবাড়ির দিকে এরকম পিকনিকের এতটাও চল নেই। কিন্তু আমার বাপের বাড়ি শান্তিপুরের দিকে প্রচুর জায়গায় পিকনিক স্পট আছে, প্রচুর ভালো ভালো পিকনিক স্পট, আর সবাই পিকনিকও করে। কিন্তু কী বলতো, আমার হাজব্যান্ড তো আমাদের সাথে এখানে থাকে না, কলকাতায় কাজে উনি ব্যস্ত থাকেন, তো এখানে আসাও হয়ে ওঠে না খুব একটা। তো সেই কারণে আমাদের পিকনিক করাও হয়ে ওঠে না, আমরা একসাথে হতে পারি না। তো অবশেষে আমরা শান্তিপুরে চলে এসেছি, একটা পিকনিকের ইনভিটেশন পেয়েই এসেছি। আমার দিদি জামাইবাবু বলেছিল যে ওদের অফিসের যে স্টাফ আছে সেই স্টাফরা সবাই মিলে পিকনিক আয়োজন করছে। আর অফিস মানে যে অফিসের কালিগরাই শুধু থাকবে এমনটা নয়, সবাই বলেছে কালিগদের কোনো আত্মীয় স্বজন বা যাই থাকুক, নিজের পরিবারের লোক আরও এক্সট্রা থাকলে সবাইকে নিয়ে একসাথেই যেন পিকনিকে আসা হয়। তো সেই সুযোগটা আমি ছাড়তে পারিনি। আমি যখনই খবরটা পেলাম, আমি দেখলাম এক ঢিলে দুই পাখি মারার মতো, আমার বাপের বাড়িও একবার ঘোরা হয়ে যাবে ছেলের পরীক্ষার পর, আর পেট পুজোটাও পিকনিকে ভালো করে হয়ে যাবে। তো সেই কারণেই আমি চলে এসেছি শান্তিপুর পিকনিকের জন্য। তো দেখো, আমাদের পিকনিক স্পট হচ্ছে আমাদের শান্তিপুরেই একটা গার্ডেন রয়েছে, একটা পার্ক রয়েছে, খুব সুন্দরভাবে সাজানো অর্গানাইজড পার্ক। তো সেটাই আমাদের পিকনিক স্পট হিসেবে বেছে নেওয়া হয়েছিল। তো দেখতে পাচ্ছ আমার দিদির মেয়ে আর আমার ছেলে কত আনন্দ করছে। আর এটার পার্কটা নয়, মানে শুধু যে পিকনিক স্পট এমন নয়, প্রচুর গাছপালা, খুব মনোরম জায়গা। আর শিশুদের জন্য এখানে খুব ভালো পার্ক, দোলনা, স্লিপ এই সমস্ত কিছুর ব্যবস্থা করা রয়েছে। তো দেখো, এখানে শিশুদের বলাটা আমার খুবই ভুল, কারণ শুধু শিশু নয়, আমার দিদির মেয়েও এখানে চলে এসেছিলো। আর যাই হোক, ও ছোটো ঠিক, কিন্তু ওকে তো শিশু বলা চলে না, প্রায় উনিশ কুড়ি বছর বয়স হয়ে গেল। কিন্তু কী বলতো, দিল তো বাচ্চা হে জি, এটা তো বলাই যায়। কারণ সকলের মনই চায় যে সবার সাথে একসঙ্গে হলে একটুখানি আনন্দ, একটুখানি মজা, যাই খুশি, একটুখানি নিজের ইচ্ছে মতো মন যাচাই করে নেওয়ার। আর পিকনিক বাঁধা ধরার নিয়ম নেই যে আমাকে এই সময় বেরোতে হবে, আসো খাও দাও ঘুরে বেড়াও নিজের মনের আনন্দে। তো দেখো এখানে নাচের রিহার্সালও শুরু হয়ে গেছে। তবে এটা কিন্তু আমাদের পিকনিকের নয়, এই যে বললাম এটা পিকনিক স্পট, এখানে যে শুধু আমরা পিকনিক করতে এসেছি এমনই নয়, এখানে আরও অনেক লোক পিকনিক করতে এসছে, বিভিন্ন অর্গানাইজেশন থেকে নিয়ে আসা হয়েছে, বিভিন্ন স্যার ম্যাডামরা নিয়ে এসেছেন। তো এমন একটা পিকনিক একদম ফার্স্টের দিকে মানে গার্ডেনে ঢুকতেই আয়োজন করা হয়েছিল। তো সেখানে কি হয়েছে, ওরা একটা অর্গানাইজেশন থেকে নিয়ে এসেছে, বেশ সুন্দর চার্লি চ্যাপলিন সাজিয়েছে, একটা টেডি বিয়ার নিয়ে এসছে, ওরা এইভাবেই পিকনিকটাকে অর্গানাইজ করেছে খুব ভালোভাবে। আর সেখানে অর্গানাইজেশনের যা সদস্যরা রয়েছে, তো সেখানেও বেশ ভালো করে একটা প্রোগ্রামের ছোটোখাটো প্রোগ্রাম একটা আয়োজন করেছে। তো সেখানেই যারা যারা প্রোগ্রাম করবে তারাই আর কি রিহার্সালটা দিয়ে নিচ্ছে। তো সেই কারণেই দেখলে ফাঁকা জায়গার প্রয়োজন হয় রিহার্সাল দেওয়ার জন্য, তাই মেয়েটা ওখানে নাচটা প্র্যাকটিস করে নিচ্ছিল। তোমরা দেখতেই পাচ্ছ আমরা এসে ভ্যাগাবান্ডের মতো ঘুরে বেড়াচ্ছি। এর একটাই কারণ, শান্তিপুর গার্ডেনে আমি কোনোদিন আসিনি, সেই বহুকাল আগে হয়তো একবার এসছি। তখনকার শান্তিপুর গার্ডেন আর এখনকার শান্তিপুর গার্ডেন আকাশ পাতাল তফাৎ। এখন দেখেই আমি অবাক হয়ে যাচ্ছি কত সুন্দর পরিষ্কার জায়গাটা রেখেছে, কত সুন্দর দেখাশোনা মেনটেন্যান্সের জায়গাটা রয়েছে। মানে একটা পিকনিক স্পট হিসেবে যখন সবাই মিলে ধার্য করে নিয়েছে। আর তোমরা হয়তো জেনে থাকবে শান্তিপুর বসন্ত উৎসব সব থেকে বড় বসন্ত উৎসব যেখানে সমারোহের সাথে আয়োজন করা হয়, সেটা হচ্ছে এই শান্তিপুর গার্ডেন। তাই এত ভালো একটা স্পট যেখানে বসন্ত উৎসবের মতো দোলে এত বড় একটা আয়োজন করা হচ্ছে, সেটা যে ভালো পরিষ্কার অর্গানাইজ থাকবে এটাই ভেবে নেওয়া স্বাভাবিক। এই দেখো চার্লি চ্যাপলিনের কাণ্ড দেখো, ওদের তো এখানে এই সমস্ত কারণের জন্যই আনা হয়েছে, লোককে আনন্দ দেওয়া, লোককে স্বাভাবিক রাখা, সুস্থ রাখা, মানে লোকের মনকে সুস্থ রাখা আর কি। সুস্থ রাখা মানে এই নয়, লোকের মনকে সুস্থ রাখা। তো দেখো এইবার পিকনিকের যেটা আসল পর্ব চলে এসেছে, খাওয়া দাওয়া। তোমরা দেখে নিলেই কি ছিল, কেক ছিল, প্যাটিস ছিল আর নলেন গুড়ের সন্দেশ, যেটা শীতকালে মেন আকর্ষণ। আর দেখো পিকনিক মানে যে শুধু খাবো দাবো এরম নয়, বসে আড্ডা দেওয়া, সবাই মিলে একসাথে হওয়া। আর ছেলেদের একটা দায়িত্ব থাকে কি, রান্নাটা পরিদর্শন করা, যে ঠিকঠাক করে সবাই রান্না করছে কিনা। আর তোমাদের একটা কথা বলে নেওয়া হয়নি যে এখানে পিকনিক মানে আমরাই যে শুধু রান্না করে যাবো এমন নয়। একদিন বাবা রান্না ঘুরতে এসেছি, রান্না করে সময় নষ্ট করবে এমন তো নয়, চারিদিকে এত ভালো আয়োজন করেছে, দেখতে হবে না? তো সেই কারণেই আমরা ঘুরে দেখছি, রান্না করার দায়িত্ব অন্যজনের ছিল, মানে ঠাকুর আনা হয়েছিল রান্না করার জন্য। তো এই দেখো দেখতেই পাচ্ছ, যেটা বললাম যে এখানে প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল, এটা সেই ফার্স্ট পিকনিকটা। আর এই দেখো প্রথমেই বললাম দিল তো বাচ্চা হেজি, আমাকে দেখে আমি আমি আমাকে দেখে তোমাদের কত বড় মনে হয়, যথেষ্ট বড়, আমার বিয়ে হয়ে গেছে, আমার এক বাচ্চা আছে। তো দেখো তারপরেও আমি এমনকি আমার দিদিও দোলনায় দুলছি। তো অবশেষে যারা গার্ডেনার ছিল এখানে যারা দেখাশোনা করছিল, তারা তো এসে বলেই গেল যে দয়া করে নোটিশ বোর্ডটা পড়ে নেবেন, এই দোলনা আপনাদের জন্য নয়। তখন তো ভীষণ লজ্জায় পড়ে গেলাম। তো আমার দিদির মেয়েও বসেছিল, আমাদেরকে একসাথেই বললো, তোমরা দেখো ও তো ভয়ে বসতেই পারছে না, বলছে যদি ভেঙে পড়ে যায়। কিন্তু আমার ছেলে এত কিছু নেই, আমার ছেলে যেহেতু এখন লম্বাতেই একটু বড় হয়ে গেছে, ও তো অতটাও বড় না, ও শিশুদের মধ্যেই পড়ে। তো ও বলছে, যখন বলছিল, বললো দেখ দিদি বড় হয়ে যাওয়ার কত সমস্যা। তো চলো বন্ধুরা, প্রোগ্রামটা তোমাদের সাথে শেয়ার করি।
अपने साथ ले गया नैनों वाले ने, नैनों वाले ने, नैनों वाले ने छेड़ा हल्का प्याला, छलकाई मधुशाला, मेरा चैन रैन अपने साथ ले गया।
তো অনেকক্ষণ ধরে প্রোগ্রাম দেখিয়ে তোমাদেরও একটু এন্টারটেইন করলাম। এবার চলে এসেছে আমাদের একটুখানি এনার্জি নিয়ে নেওয়ার পালা। তো সব সময় টিফিনটা শেষ করার পর যে অনেকটা গ্যাপ হয়ে যায় না তো খাওয়ার, তো সেই কারণে তখন বললো যে এবার পকোড়াটা করা হয়নি। আগের বার যখন পিকনিক হয়েছিল দিদি তখন বলেছিল, মানে তখন তো আমরা আসতে পারিনি, তখন শুধু দিদিরা করেছিল, বললো পকোড়ার ব্যবস্থা থাকে। কিন্তু আগের বার এত বেশি পরিমাণে পকোড়া হয়েছিল যে সেটা খেয়েই সকলের পেট প্রায় ভরে গেছিলো, আর কেউ খেতে পারেনি দুপুরে। তো তখন শুধু কফিটাই আয়োজন করা হয়েছিল। কিন্তু তাও কোনো কিছুর নিন্দা করতে নেই, তো তবে বলবো যে কফিটা না ভীষণ মিষ্টি হয়ে গেছিলো, আর সেই কারণে মুখটাও কেমন একটা ম্যাচ ম্যাচ করছিলো। তো সেই কারণে একজন বললো ঠিক আছে চলো আইসক্রিম নিয়ে আসি, আইসক্রিম খেলে মুখটা ঠিক হয়ে যাবে। তো আমাদের দলেরই একজন লোক আইসক্রিম নিয়ে এসেছিলো। এবার ঠান্ডার মধ্যে আমি আর আইসক্রিম খাইনি, ছেলে মেয়ে বায়না করলো বলে ওরাই খেলো। তো দেখো রান্নার প্রস্তুতি প্রায় শেষের দিকে চলছে, কারণ দেখতে পাচ্ছ প্রায় সবই ঢাকা রয়েছে, মানে রান্না প্রায় অনেক কিছুই হয়ে গেছে। আমার মনে হয় এটা বোধহয় মাংসের জন্য পেঁয়াজ টিয়াজ ভাজা হচ্ছিল, কারণ কনস্ট্যান্ট তো আমি ওখানে ছিলাম না যে কোন প্রসেসে কি হচ্ছে সেটা তোমাদের একদম পুঙ্খানুপুঙ্খ বলতে পারবো। যখন ভিডিও করার প্রয়োজন হচ্ছিল, মানে যে ক্লিপটা তোমাদের দেখানোর প্রয়োজন সেটুকুই আমি আর কি দেখাতে গেছিলাম। তো এই দেখো রান্না প্রায় শেষ। এবার তোমাদের মেনুগুলো দেখাই। প্রথমে দেখালাম চাটনি, এবার আছে হচ্ছে দই কাতলা, মানে কাতলা মাছের দই দিয়ে রসা টাইপের, দেখো একদম ম্যান্ডেটরি জিনিস ভাত। আর এই হচ্ছে সন্দেশ। সন্দেশটা ছিল সকালের মেনুতে।
আর দুপুরের জন্য রয়েছে লট চমচম, আমার মিষ্টির মধ্যে ভীষণ ফেভারিট লট চমচম। আর একটা জিনিস তো তোমাদের দেখানোই হলো না, ঠিক আছে যেটা দেখানো হলো না সেটা পরে দেখাবো যখন আমরা খাবো। তো দেখো আসলে সেই জিনিসটা এখনো কমপ্লিট হয়নি, তাই তোমাদের দেখানো হয়নি। আশা করি তোমরা বুঝতেই পারছো পেঁয়াজ ভাজা হচ্ছে, তার মানে আমাদের মেনুর মেন আকর্ষণ মাটন। এটা হয়নি বলে তোমাদের পুরো যে রান্নাটা সেটা দেখাতে পারলাম না। তো এবার এই দেখো ব্যাট খেলা শুরু হয়ে গেছে অলরেডি, ব্যাট বল, কারণ বাচ্চারা এখানে অনেকে এসছে, তো সেই কারণে তো খেলার আয়োজন করতেই হবে। এই যে লোকজনকে তোমরা যারা দেখতে পাচ্ছ এরা কিন্তু মোটেও বাচ্চা নয়, বলতে হয় না শিং ভেঙে বাছুরের দলে ঢোকা, ঠিক তেমনই এখানে হয়েছে ব্যাপারটা। এখানে যারা আছে আমার ছেলে আর আরেকজন ছেলে ছাড়া সবাই বড় বড়, এমনকি একজন তো আমার জামাইবাবুর বয়সেরই, আর কয়েকজন বেশ বড় বড় একুশ বাইশ বছরের ছেলে রয়েছে, আমার দিদির মেয়ের বয়সে তার থেকেও বড় একজন রয়েছে, আর একজন ছোট ছেলে যাকে দেখতে পাচ্ছ এরা কিন্তু আমাদের দলে থেকে আসেনি। আমার ছেলে যখন এখানে খেলার সঙ্গী পায়নি তখন ও বাইরের দিকে একটু সামনের দিকে গেছিল, সেখান থেকে কয়েকটা বন্ধু ও জুটিয়ে ফেলেছে। আমার ছেলের এই স্বভাবটা খুবই ভালো আর কি, মানে ও বন্ধু টন্ধু জুটিয়ে নেয় তাড়াতাড়ি। তো দেখতেই পারলে ওদের খেলা চলছে, ও আবার হাত নাড়ছে ক্যামেরার দিকে তাকিয়ে। তো যাই হোক, ও প্রচুর এত খেলেছে ঠান্ডার মধ্যে, মানে ঘাম গড়িয়ে পড়েছে এই শীতকালের মধ্যেও। তো এইবার দেখো কিছু একটা প্রোগ্রাম অর্কেস্ট্রা তোমাদের সাথে আমি শেয়ার করি।
নয়া দমন আসমানে দোতারা বিছানা বিছাইয়া দিলাম সাই দানার দাঁড়া দামন গো দামন গো দামন গো দামন গো। আইলারে নয়া দামন মানে দোতারা বিছানা বিছাইয়া দিলাম সাই দানার দাঁড়া দামন গো দামন গো দামন গো দামন গো। আইলারে নয়া দামন আসমানে দোতারা বিছানা বিছানা গো বিছানা লীলা লীলা বেলা চাও বেলা চাও বেলা চাও
তো ওই আগের পিকনিকটাতে একটা ছোটো মতো অর্কেস্ট্রার আয়োজন করেছিল ওরা, আমরাও গিয়ে ওখানে প্রায় জমে গেছিলাম শুনতে। তো এইবার দেখো পেট পুজোর সময় হয়ে গেছে। তো দেখো মেনু অলরেডি চলে এসেছে, আড়াইটের সময় আমরা খেতে বসেছি। ভাত, ভেজ ডাল, ডালটা অপূর্ব হয়েছিল, আর তার সাথে শীতকালের পোড়ের ভাজা, দারুণ। এর মতো জুটি আমাদের বাঙালি খাবারে আর হয় না। তো দই কাতলাটা আমরা দেখাতে পারিনি ঠিক মতো, কারণ খেয়ে ফেলেছিলাম, এতই খিদে পেয়েছিল। তো দেখো দেখে নাও মাটনটা দারুণ হয়েছিল খেতে। তো শেষ পর্যন্ত এবার সব কিছু গোছ গাছ করে যা কিছু বেঁচেছিল বাড়িতে নিয়েও আসা হয়েছে, তো সব কিছু গোছ গাছ করে এবার অবশেষে বাড়ি ফেরার পালা। তো দেখো টোটোতে উঠে পড়েছি, সব কিছু গোছ করাও হয়ে গেছে। দেখো এত পেটি হয়েছে, আমার মেয়ে বলছে, মানে আমার দিদির মেয়ে বলছে, আমারই মেয়ে যদিও, বলছে কোথায় বসবো মা টোটোতে, এত সব কিছু নিয়ে এসেছো তোমরা। তো দেখো এবার দুজন মিলে উঠে পড়েছে, আর আমার জামাইবাবু হেঁটে হেঁটে আসছে, কারণ ওনার কোথাও একটা জায়গা মানে যাওয়ার কথা ছিল এখান থেকে, তো সেই কারণে আমার টোটোতে উঠলো না, কারণ আমি যেহেতু মায়ের বাড়ি যাবো, দিদিও যাবে। টোটোতে উঠে গেলাম, বেরিয়েও গেলাম গার্ডেন থেকে। যাই হোক, এই বছরের শুরুটা বেশ ভালো কাটলো আজকের দিনটা। তো এবার অবশেষে বাড়ি ফেরার পালা। হ্যাঁ, একটু মন খারাপ করছে, এত আয়োজন মানে এত কিছু হলো আর হলো না, মানে আর হবে না, মিস করবো খুব। তো দেখো অবশেষে আমরা বাড়ি চলে এসেছি। তো বন্ধুরা, আমার ভ্লগটা আজকে এই পর্যন্তই, আর বেশি বাড়ালাম না, খুবই ক্লান্ত হয়ে পড়েছি। যদি আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিও। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে অন্য কোনোভাবে অন্য কোনো দিনে।